ইংরেজি শেখার শুরুতেই ভুল, যে কারণে গুনতে হচ্ছে আজীবনের মাসুল। হ্যালো, আপনার বাচ্চাকে শুরু থেকেই ভুল ইংরেজি শেখাচ্ছেন না তো? বাংলাদেশের প্রায় তিরিশ হাজার শিক্ষার্থীর ওপর গবেষণা করে দেখা গেছে অধিকাংশ শিক্ষার্থীরই ইংরেজি ছাব্বিশটি অক্ষরের মধ্যে তেরোটি অক্ষরের উচ্চারণ শুদ্ধভাবে করতে পারে না। মানে প্রায় অর্ধেক উচ্চারণই ভুলভাবে শিখে বড় হয় আমাদের ছেলেমেয়েরা। আপনি কি আপনার বাচ্চাকে এমন ভুল ইংরেজি শেখাতে চান, নাকি আপনার কাছে আছে কোনো সঠিক সমাধান? আপনি হয়তো কোচিং, ইউটিউব কিংবা বিভিন্ন কোর্সের কথা বলবেন, কিন্তু যদি সত্যি ভুল ইংরেজি শেখার ফাঁদ থেকে বাঁচতে চান, আমি সাজেস্ট করব আপনার সন্তানকে এসব এলোমেলো কিছু না দিয়ে কোচ কাউন্সিলের Kids and young learners English box হাতে তুলে দিন। কি থাকছে english বক্সে? english box প্যাকেজটির মধ্যে আপনি পাচ্ছেন দশটি বই ও একটি ডিজিটাল english লার্নিং পেন। তবে এটি কিন্তু যেমন তেমন কলম ও বই নয়, এটি দিয়ে আপনার শিশু সঠিক ইংরেজি শেখার পাশাপাশি শুদ্ধ উচ্চারণও শিখবে। বইয়ের উপর কলমটি ধরলেই কথা বলে উঠবে অক্ষরগুলো, শিখিয়ে দেবে সঠিক উচ্চারণ। Book one, book two, book three, book four, book five, book six, book seven, book eight, book nine.
Book ten, Kids and Young Learners English Box, Picture Dictionary, published by Coach Council.
ইংরেজির ছাব্বিশটি বর্ণমালা ও চুয়াল্লিশটি সাউন্ডের উচ্চারণ শেখার মাধ্যমে আপনার সন্তান ইংরেজিতে কথা বলতে পারবে একদম নেটিভদের মতো করে। যে উচ্চারণগুলো যুগ যুগ ধরে ভুল শেখানো হচ্ছিল, সেগুলো নিমিষেই গল্প, ছড়া, গানের মাধ্যমে মজায় মজায় সঠিকভাবে শিখে ফেলবে আপনার শিশু।
A B C D E.
শুধু তাই নয়, শিশুর কোমল মনের পরীক্ষাভীতি দূর করে খেলার ছলে তার ইংরেজি দক্ষতা যাচাই করার জন্য রয়েছে গেম বুক। বিভিন্ন সিচুয়েশনে ইংরেজির ব্যবহার শেখার জন্য আছে situational theme book।
Good morning, everyone. Fine, thanks. How are you? Come in, please. Nice to meet you. My name is Kate.
Nice to meet you too.
শিশুর কল্পনার জগৎকে রাঙিয়ে দিয়ে ছবির মাধ্যমে নতুন শব্দ শেখার জন্য থাকছে picture dictionary।
A, A.
Ant, A N T, ant. The ant gathers food for winter.
শুধু তাই নয়, সাথে থাকছে twenty four seven teacher support, progress monitoring, প্রতিটি বই শেষে লেভেল কমপ্লিশন সার্টিফিকেট এবং পুরো দশটি বই শেষে থাকছে কিডস english ডিপ্লোমা সার্টিফিকেট। তাই আমি বলবো, আপনার শিশুকে যদি ভুল ইংরেজি শেখার ফাঁদ থেকে রক্ষা করতে চান, তাহলে আজই তাকে উপহার দিন কোচ কাউন্সিলের Kids and Young Learners English box. তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।